আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro Tv ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিও যখন ধারণ করা হচ্ছে তখন 4 অক্টোবর 2025 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুহাটে। এই হাটটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আপনারা চাইলে বিভিন্ন জেলা উপজেলা থেকে এই হাটে এসে বিভিন্ন জাতের বাচ্চা সহ দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, বকনা, ষাঁড় গরু, এমনকি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীও সংগ্রহ করতে পারবেন। তো আমরা প্রতি হাটে চেষ্টা করি আপনাদেরকে দু একটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা রফিকুল মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো মামা এখানেই রয়েছে, আমরা কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? মামা বেচা কেনা তো ভালোই চলতেছে
মামা বেচা কেনা ভালো চলতেছে বলতে বেশি নেই গরু, খালি দুটো গরু বেচছি।
না? ভিডিও করতে করতে যেহেতু কাস্টমার চলে আসছিল, মাঝখানে বাদ রাখছিলাম।
একটা গরু বেচছি মামা, এই বাসাই রয়েছে, এই গরুটাই বেচছি।
আচ্ছা, তো মোটামুটি ভালোই আছেন।
আল্লাহ ভালো রাখছে।
শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী। আচ্ছা, এ সপ্তাহে গাভী কতগুলো নিয়ে আসছেন হাটে?
গাভী আছিল মামা 13টা।
13 গাভী। আচ্ছা, 13টা গাভী বেচা কিনা কয়টা করলেন? দুইটা। আচ্ছা, এখন যেগুলো আছে এপাশ ওপাশ দিয়েই তো আছে। আচ্ছা
হ্যাঁ, এ পাশে বেচা গরু আছে, আর গরু কিছু নিচে আছে, অল্প কয়েকটা গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে আমরা কয়েকটা গরু দর্শকদের দেখাই। তো এখানে সামনে যে গরুটা দেখতেছি লালচে রঙের মামা, জার্সি গরু। জার্সি গরু, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
লিগেলে সাইডকে
লিগেলি 4 দাঁত। আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি,
খুব সুন্দর আছে
4 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
মামা। এটা দ্বিতীয়
দ্বিতীয় বিয়ানের গাভী। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী। বাটতলা ক্লিয়ার আছে মামা? দুধে কেমন হবে এটার?
মামা 14 কেজি।
14 কেজি। আচ্ছা, এই অবস্থায় দর্শকরা বাঘাবাড়ির জার্সি 14 কেজি দুধ দহন করে দেখে নিতে পারবে। দাম চাচ্ছেন কত মামা?
মামা এ সাহস হয় না, একদম 1,40,000।
একদম 1,40,000। আচ্ছা, দরদামের কোনো সুযোগ নাই, যারা নিবে পিছন থেকে, ক্যামেরার পিছন থেকে, অর্থাৎ হাটে এখন সরাসরি যারা দেখতেছে তারাও নিতে পারবে। এটা হলো বাচ্চা ছাড়া। মামার পিছনে যে গরুটা আছে এটা কি জাতের? ফিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। আচ্ছা, ফিজিয়ান 6 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে মামা? দ্বিতীয় বিয়ানের গাভী। বাটতলা 4টে ক্লিয়ার। দুধে কেমন আসবে?
দুধ আছে 12 কেজি।
12 কেজি। আচ্ছা, দুই বেলা দিয়ে 12 কেজি দুধ। এই অবস্থায় দর্শকরা হাটে যারা গাভীটা নিবে কত দাম চাচ্ছেন তাদের জন্য?
আমার দাম একদম 1,15,000।
এক দাম 1,15,000। আচ্ছা, 1,15,000 টাকায় দর্শক।
গরুটা একটু গায়ে ভাঙা আছে, গরু খুব সুন্দর।
আচ্ছা, দাঁতে 6টা।
6 দাম
ও, 6 দাঁত, সেকেন্ড বিয়ানের গাভী।
একেবারে 6
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গাভী দর্শক দেখছেন রফিকুল মামার কালেকশনে। তো এই পাশে আরো কিছু গাভী আছে মামা, সাদা কালো রঙের। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান মামা, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁত হয়েছে? 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে মামা? বাচ্চা কয়টা দিছে? কয়টা বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, প্রথম।
প্রথম বিয়ান। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। বাটে দুধ আছে কেমন?
দুধ আছে মামা, দুধ আছে 5 কেজি।
5 কেজি।
দিন ভরে গল্প করে লাভ নাই মামা।
আচ্ছা, 5 কেজি দুধের গাভী।
হ্যাঁ মামা, দাম একদম 90।
দাম কত হবে মামা? এক দাম 90,000। আচ্ছা, 5 কেজি দুধ, 4 দাঁত বয়স, প্রথম বিয়ানের গাভী, মাত্র 90,000 টাকা। দর্শক সরাসরি এগুলো হাটে বিক্রি হয়ে যাবে, কম বেশ করে তারপরে হয়তো কথা বলার সুযোগ আছে। মামা পরে যে গরুটা দেখতেছি মাশাআল্লাহ একদম সুন্দর, এই গাভীটা বিক্রি হয়ে গেছে 1,30,000।
1,30,000।
শুরুতেই আমরা ইন্টার সময় কথা বলতে বলতেই কাস্টমার চলে আসছিল, তখন আমরা অফ রাখছিলাম, ওই সময় বিক্রি হয়ে গেছে 1,30,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 মামা। হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে মামা।
আচ্ছা, পাশে অনেক বড় বড় গরু দেখতেছি মামা, এই গরুগুলো দেখাই। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক বিগ সাইজের একটা গরু। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত দুইটে।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ে।
গাবটাব কি আছে?
না মামা, গাব গাব নাই মামা, দুধ আছে 10 কেজি, 10 কেজি।
গাব নাই। বাটে দুধ হবে কেমন? 10 কেজি। এই অবস্থা কেমন দাম চাচ্ছেন? 1,30,000। আচ্ছা, 1,30,000 টাকা দাম।
মেম্বার ওই
এখন এই অবস্থায় দর্শক আপনারা হাট থেকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করতে পারবেন।
লাল করে
এ পাশে যে গরুটা দেখতেছি মামা, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
না, দুধ লাগে
মাত্র দুই দাঁত। আচ্ছা, মাত্র দুই দাঁতের গাভী, প্রথম বিয়ানের। বাটে দুধ কেমন হবে?
মামা, দুধ আছে 10 কেজি।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ, দুই দাঁতের গাভী। কত দাম চাচ্ছেন মামা এই গরুটার? দাম চাওয়া কত এটার?
একদম 1,05,000।
একদম 1,05,000। আচ্ছা, পাশে আরেকটা বড় গরু দেখতেছি মামা,
ওটা মামা গরু খুব বড় গরু, বিশাল গরু, হলস্টেইন ফ্রিজিয়ান।
বিশাল হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁত হয়েছে?
দাঁত 4।
চার দাঁত। চার দাঁত, বিশাল একটা গাভী দর্শক, ক্যামেরাতে ধরাই কঠিন। বাটতলা ক্লিয়ার আছে মামা? দুধ কি বাটে আছে না ছেড়ে দিয়েছে? 8 কেজি। কত দাম? 1,30,000। আচ্ছা, 1,30,000, 8 কেজি দুধের গাভী দর্শক। আর এছাড়া মামার যে গাভীগুলো রয়েছে এখানে বাচ্চা ছাড়া সবগুলোই রানিং দুধের গাভী। আপনারা যারা এই ধরনের গাভী নিতে চান তারা সরজমিনে আসতে পারেন শরৎনগর গরুহাটে। শরৎনগর গরুহাট পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার একদম প্রাণকেন্দ্রে দর্শক। ভাঙ্গুড়া বাস স্ট্যান্ডে আপনারা নেমেই এই হাটটা পেয়ে যাবেন। যারা ট্রেন পথে আসবেন তারা বড়াল ব্রিজ স্টেশন, একই জায়গার মোটামুটি তিনটা নাম, আপনারা চলে আসতে পারেন এই ঠিকানায়, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।